আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যেই মানুষটা ঝুপড়ি ঘরে থাকতো সেই রাশিদা আপুর ঘর তুমি দেখাও। আমাদের ঘরের কাজ আলহামদুলিল্লাহ আহ, প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখলে আরো খুশি হবেন এই যে রাশিদা খালা এখানে দাঁড়াই আছে। খালা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ, ঘরটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে? পছন্দ হয়েছে? এই রাশিদা খালার কাপড়গুলো কইরে কাপড়গুলো নিয়ে আসো তো। যত দিন আসছি দেখছি একই কাপড় পরা। আপনি বিয়েতেও বলছেন যে আপনার আর কোনো কাপড় নাই,
হ্যাঁ, না আমার আর কাপড় কোনো কাপড় চোপড় নাই, এই একটাই পরে থাকি।
এই একটাই পরে থাকেন। এই যে একটা ওড়না খোলেন, এটা হাতে ধরো, এই যে আর একটা,
দে বিটা রোগের তো আমরা একটু গায়ে দিতে পারবা না, দে একটু পয়রা দেখে আমি আগে আগে।
এই যে
সে পাগল হয়ে যাচ্ছে পুরো।
বলা এবার আমারও
একটা আনছি
কানলি দোষ,
দিবে নিছি।
এতটুকু হাতা, আর একটা আনছি
কান কানলি দোষ, হাসলি দোষ, তাহলে আর কয়দিকে যাবো?
ওরা পান খায় মনে হয়।
এই তো সুন্দর হয়েছে।
রাশিদা খালা। ও মাশাআল্লাহ, রাশিদা খালাকে অনেক সুন্দর লাগছে কিন্তু। এই যে আরেকটা, পছন্দ হয়েছে?
হয়েছে হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই।
দেখি দে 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 দে।
রাশিদা খালা, রাশিদা খালা এদিকে আসেন। রাশিদা খালার জন্য রাশিদা খালা বলেছিল তার সুন্দর একটা খাটের প্রয়োজন, তো আজকে আমরা তার জন্য এই খাটটা ব্যবস্থা করেছি। আর আজকের এই খাটটা সম্পূর্ণ খাটের টাকাটা স্পন্সর করেছেন যিনি এই ঘরটার জন্য টাকা স্পন্সর করেছেন আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের দাতা সদস্য আমার খালাতো ভাই মোহাম্মদ মিঠু ভাই। মিঠু ভাইয়ের স্পন্সরে আমরা আজকে এই রাশিদা খালার ভিডিওটা দেখার পরে আজকে কিন্তু এই খাটটা চলে আসছে।
আমার গায়ে পাতলা এই যে ভাই পরেছে।
খালা খাট পায়ে খুশি?
হুম, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই আপনি হাসেন না যে?
বলে সে জামা তো ডাকাতি হয়ে গেছে, জামা পরে আর আগুন করে ফেলাইছে।
এই যে রাশিদা খালার জন্য দেখেন মানুষ মানুষ দেখেন রাশিদা খালার আজকে একটা সুন্দর ঘর হয়েছে।
আরে দাদিরা পরে তো হাসতে না।
রাশিদা খালার জন্য আমরা আজকে নতুন কাপড় নিয়ে আসছি, একটা খাট নিয়ে আসছি। রাশিদা খালার জন্য আরো অনেক কিছু আছে, কিন্তু পাড়া প্রতিবেশীরা এই দেখেন রাশিদা খালার কাপড়টা পরে ফেলছে। এটা দিনে দুপুরে ডাকাতি। আপনারা খুশি রাশিদা খালার ঘর হয়েছে যে? দেখছেন, আলহামদুলিল্লাহ। রাশিদা।